ভাইরে, একজন অন্য দেশ থেকে ডলার আর সম্মান আদায় করে, আরেকজন আরেক দেশকে বিলিয়ে দেয়। সম্প্রতি পাকিস্তানের কাছে 4.2 বিলিয়ন ডলার ফেরত চেয়েছে বাংলাদেশ। অন্যদিকে স্বাধীনতা পূর্ব বাংলাদেশের সম্পদ ফেরত ও গণহ*ত‍্যার জন্য সাধারণ ক্ষমা চাওয়া নিয়ে আলোচনা করতে সম্মত হয়েছে পাকিস্তান। ঢাকা ইসলামাবাদ বিদ্যমান সম্পর্ক এগিয়ে নিতে দুই দেশই একমত প্রকাশ করছে। এটা নিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে নানা ধরনের আলোচনা। কেউ পক্ষে আবার কেউ বিপক্ষে কথা বলছে। কেউ বলছে এটাই আসলে শিক্ষিত আর অশিক্ষিতদের মধ্যে পার্থক্য, শিক্ষিতরা কিভাবে ডিল করতে হয় সেটা জানে। আবার কেউ বলছে এই জিনিসটাই ভারত থেকে চান, দেখবেন কে আপন কে পর তা স্পষ্ট হয়ে যাবে। সীমান্তে তারা প্রতিনিয়ত যেই কাণ্ড ঘটায় সেটার ক্ষতিপূরণ চাইলে তো তাদের কদম জোড়া কান্ধে উঠে যাবে। আবার কেউ কেউ বলছে শুধু ক্ষমা চেয়ে ডলার ফেরত দিলেই তো হবে না, তাদের পারমাণবিক বাবুদের কি হবে, ওখানে তো আমাদের হক আছে ভাই। তবে ভাই, আর কোন সম্পদে হক আছে আর কোন সম্পদে হক নাই সেটা আমি জানি না, বাকিগুলো আপনারাই সামলে নেন। আমাকে শুধু দূরে ফিসার নামক এই সম্পদটা দিয়ে দিলেই হবে। আমার মনে হয় এই সম্পদের মধ্যে আমার পুরনো হক আছে। তাকে দেখলেই কেন জানি আমার অবিশ্বাস্য এক ফিলিংস কাজ করে, মনে হয় আসলেই আমাদের মধ্যে কোনো এক জন্মের কানেকশন আছে। তাই আমাকেও আমার পাওনা বুঝিয়ে দেওয়ার দাবি জানাই পাকিস্তানের কাছে। এসব শোনার পর আমার বন্ধু কেরামত বলতেছে, আমার এত বড় লেভেলের নায়িকা বা মডেলের দরকার নাই, পাকিস্তান থেকে ছোটখাটো একটা ইনস্টাগ্রাম মডেল এনে দিলেই হবে। এখন অনেকেই ভাবতেছেন যে এই চাওয়া পাওয়ার মধ্যে শুধু আমি আছি। না রে ভাই, আমার দেখা দেখি তো এখন আমাদের দেশের মাইয়ারাও এই চাওয়া পাওয়া থেকে দূরে নাই। তারাও তাদের সম্পদের ভাগ ছাড়তে রাজি না। তারা আহাদ রাজা মীরের মধ্যে নিজের হক খুঁজে পাচ্ছে, আবার ওয়াহাজ আলী ফিরোজ খানের মধ্যেও হক খুঁজে পাচ্ছে। আসলে মেয়েদের মন যে একটু বড় আর এক মনে অনেকজনকে জায়গা দিতে পারে তা তো সবারই জানা। কয়েকজনকে দেখলাম ওয়াহাজ আলী আর ফিরোজ খানকে নিয়ে কারাকারি করতেছে। একজন বলছে ও শুধুই আমার স্বামী, আবার আরেকজন এসে বলতেছে ও শুধুই আমার। আবার দেখতেছি সারাদিন বিএসএস এর জন্য মনে প্রাণ সবকিছু বিলিয়ে দেওয়া মেয়েগুলো এখন পাকিস্তানি ছেলের ভাগ নিতে চলে আসছে। My lord. আর যাই হোক, বিটিএস প্রেমীদের এইসবের ভাগ না দেওয়ার দাবি জানাচ্ছি, কারণ তারা এই ভাগ পাওয়ার যোগ্য না। এত কারাকারি আর কামড়াকারির ভিড়ে আমরা এক পাতি নেতাকে জিজ্ঞেস করলাম, ভাই সবার তো হকের জিনিস ভাগাভাগি করে শেষ করে ফেলল, আপনি এখনো চুপ করে বসে আছেন কেন? আপনি কি এই ভাগে সামিল হবেন না? তাড়াতাড়ি আসেন, তা না হলে পরে কিন্তু পাবেন না। সে আমাকে ধমক দিয়ে বলল, এই সব মডেল নায়িকা ফাইকার আমার দরকার নাই, আমার সংস্কারেরও দরকার নাই, আমার শুধু একটা নির্বাচন দরকার। এই নির্বাচনের জন্যই আমরা সফলভাবে চাঁদা তুলতে পারছি না। চাঁদার টাকা থাকলে এমন পাকিস্তানি মেয়ে আনা কোনো ব্যাপারই না। আসলে একটু চালাক না হলে এই দেশে তো চলা মুশকিল, সেটা তাদের না দেখলে বুঝতেই পারতাম না। তবে পাকিস্তানের সাথে এমন সিদ্ধান্তে আসায় অনেকেই সরকারের প্রশংসা করেছে। শুধুমাত্র তাদের চোখেই বিনা মেঘে বৃষ্টি ঝরছে, যাদের মায়ের দেশের পাশের দেশ ভারত। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব কো ন্যাশনাল খিলাড়ি সমঝা কেয়া, ইন্টারন্যাশনাল খিলাড়ি হ্যাঁ ইউনুস সাহেব। আসলেই তিনি মানেই অন্যরকম এক চিন্তা ভাবনা, অথচ আমরা তাকে সহযোগিতা না করে তার বিরুদ্ধে কাজ করছি আর বলছি সংস্কার একটি চলমান প্রক্রিয়া।